আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি যাচ্ছি বগুড়া জেলা নন্দীগ্রাম উপজেলার সবথেকে বড় একটি গরুর হাট, যেটি সকলেই চেনে ওমরপুর হাট নামে খুবই পরিচিত। তো এই হাটে বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়। তো আমরা এখন হাটের প্রায় ভিতরে ঢুকতেছি। তো হাটে ঢোকার আগেই দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য গাড়ি, যেগুলো গরু নিয়ে যাওয়া নিয়ে আসার কাজে ব্যবহার করা হয়। এগুলো গাড়ি সারিবদ্ধভাবে রাখা হয়েছে এবং গ্রামের যে হাটের যে ঐতিহ্য দেখতে পাচ্ছেন, তুষারের আখ বিক্রয় করতেছে। তো এগুলো গাড়িতে করে গরু নিয়ে যাওয়া নিয়ে আসা করা হয়। তো আমি হাটের ভিতরে ঢুকছি, ঢোকার পরে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সামগ্রী বিক্রয় হচ্ছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কবিতর সহ আরও অন্যান্য খরগোশ, মুরগি, অন্যান্য পাখি এই সাইডে বিক্রয় হচ্ছে। এবং এইটার পরেই আসলে গরুর হাটটি এই দেখতে পাচ্ছেন। আমি এখন হাটের এক অংশে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য গরু চলে এসেছে হাটে। যেহেতু এটা দুপুরের আগে হাটটা বসে, আমরা দশটার মধ্যে হাটে ঢুকে গেছি। তো এখন খুব একটা জমজমাট হয়ে হাটটা লাগে নাই, তারপরেও অসংখ্য গরু এসেছে। বেলা যখন এগারোটা বারোটা বাজবে তখন আরও গরু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন জাতের গরু এই হাটে আমদানি হয়েছে। এই হাটে মূলত এই ধরনের দেশি গরু খুব বেশি পাওয়া যায়। যারা আসলে দুইটা চারটা করে গরু নিয়ে মোটা তাজাকরণ করতে চান, তারা আসলে এই হাটে এসে প্রান্তিক পর্যায়ে খামারিরা এই ধরনের গরু এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেয়ে তারা লালন পালন করে থাকে। তো আজকে আমি হাটে এসেছি মূলত দু একটা গরু দেখে কিনে নেওয়ার জন্য। তো চলুন আমরা দেখতে থাকি হাটের পরিবেশ। তো এখনো ভালোভাবে হাট লাগে নাই, গরু আসতেছে গরু আসতেছে। তো এই হাটটি বর্ষা মৌসুমে একটু কাদা অবস্থায় থাকে, কাদা পরিবেশ। তো দেখতে পাচ্ছেন এখানে শুধু গরু না, এখানে মহিষও পাওয়া যায়। তো এখানে বেশ কিছু মহিষের বাচ্চা আমি দেখছি। মাশাআল্লাহ সবগুলো অনেক সুন্দর সুন্দর এবং কয়েকটা গাভী মহিষও এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে দর কষাকষি চলতেছে। তো এই মহিষের জোড়া বাচ্চাটি এই সম্মানিত ক্রেতা ভাই নেওয়ার জন্য খুব দর কষাকষি চলতেছে। দেখা যাক গরু মহিষের বাচ্চা দুটি বিক্রয় হয় কিনা।
দর্শক, আমি যতদূর জেনেছি সর্বশেষ এই মহিষের বাচ্চা জোড়া দুটো বিক্রয় হয়ে গেছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে। তো দেখতে পাচ্ছেন খুব দর কষাকষি চলতেছে। বাচ্চা দুটো আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো যেহেতু
আমি এখন যে স্থানে অবস্থান করতেছি এই পাশে শুধু গাই গরু বিক্রি হয়। এখানে দেশি, শাহিওয়াল, ফ্রিজিয়ান বিভিন্ন জাতের যে গাই বাচ্চা সহ গরুগুলো বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, অসংখ্য গরু এসেছে, আরো আসতেছে। এগুলো শাহিওয়াল গরু বাচ্চা সহ। এই এই পাশে রয়েছে ফ্রিজিয়ান গাই বাচ্চা।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে গরু বাঁধার জন্য যে রশি, রশিগুলো হাটের মাঝখানে কয়েকটা দোকান আমি দেখেছি, এগুলো রশি বিক্রয় চলতেছে। পাশাপাশি এখানে ঘুঙুরও বিক্রয় হয়, অনেকেই শখ করে এগুলো কিনে নিয়ে যায় গরুকে পরানোর জন্য। তো আমার কাছে এই হাটটি অনেক ভালো লেগেছে। তো প্রথম প্রথম দিন আমি এই হাটে আজকে গিয়েছি। এর আগে অনেকবার নাম শুনছি, আমার আব্বা প্রতিনিয়ত এই হাটে যায়। উনি এই ধরনের দেশি গরু কিনে নিয়ে এসে মোটাতাজাকরণ করে। তো আমিও আজকে এসেছি হাটে। তো হাটটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়। তো মূলত আপনারা যারা ষাঁড় গরু কিনবেন, ষাঁড় গরু এই হাটে খুবই কম পাওয়া যায় আমি যেটা দেখছি। যারা হাড্ডিসার গরু কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই উমরপুর হাটে আসবেন। আমি বগুড়া, নওগাঁ ও নাটোরের আশেপাশে যে সমস্ত খামারি ভাইরা আপনারা নতুন করে খামার শুরু করতেছেন অথবা দুই চারটা করে গরু পালবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই এই হাটে আসে এই ধরনের দেশি গরুগুলো কিনে নিয়ে যেয়ে মোটা তাজাকরণ করে আপনারা চাইলে খুব সুন্দরভাবে খামার শুরু করতে পারবেন। এখানে অসংখ্য গরু বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা এসেছেন তাদের গরু কেনা বেচা করার জন্য এবং গৃহস্থ পরিবারও এসেছেন তাদের শখের গরু এই বাজারে বিক্রয় করার জন্য। হাট অনেক বড়, পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে এখানে এবং এই হাটে আমার কাছে একটা জিনিস খুব ভালো লেগেছে, যেখানে ভলেন্টিয়াররা খুব সতর্কতার সহিত তারা হাট কমিটি পরিচালনা করতেছে। আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমার সামনে যে গরুগুলো দেখতেছেন এগুলো সব প্রেগনেন্ট গরু। প্রেগনেন্ট গরু যারা কিনতে চাচ্ছেন, দেশি গরু প্রেগনেন্ট, তারা এই হাটে আসবেন। এই সাইডে সবগুলো প্রেগনেন্ট গরু এবং এই পাশেই ডাক্তারের চেম্বার রয়েছে, যেখানে আপনারা চাইলে আপনার গরু প্রেগনেন্ট আছে কিনা সেটা চেক করতে পারবেন। তো আমি আরও সাইডে আপনাদের ঘুরে দেখাচ্ছি। এগুলো গরু বিক্রয় হয়ে গেছে। বিক্রয় হওয়ার পরে বিক্রয়ত গরু এই সাইডে বেঁধে রাখা হয়। তো এখন মোটামুটি সময় বারোটা, সাড়ে বারোটা, একটার কাছাকাছি। এখন পর্যাপ্ত পরিমাণের গরু হাটে উঠছে, দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, অসংখ্য ক্রেতা বিক্রেতা এখানে চলে এসেছে এবং গরু পর্যাপ্ত পরিমাণের গরু উঠছে এবং কেনা বেচাও চলতেছে, দর কষাকষি চলতেছে, কেনা বেচা চলতেছে। তো এই হাটটি আমার কাছে ওভারঅল খুব ভালো লেগেছে। আপনাদেরকে দেখাতে থাকি এই হাটের সার্বিক বিষয়গুলো। এবং এই যে দেখতে পাচ্ছেন ষাঁড় গরু, ষাঁড় গরুর তুলনামূলক এই হাটে কম ওঠে, যেটা আমার কাছে মনে হয়েছে। হয়তো আপনাদের কাছেও যারা বিগত সময় এই হাটে রেগুলার যাওয়া আসা করেন তাদের কাছ থেকে আরও ধারণা বেশি থাকবে, তারা আরও বেশি জানবে এই হাটের ব্যাপারে। তো আমি যেহেতু আজকে প্রথম দিন গিয়েছি, আরও হয়তো রেগুলার যখন যাওয়া আসা করবো তখন এই হাটের পরিবেশটা আরও ভালোভাবে বুঝতে পারবো। তো দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, অসংখ্য ক্রেতা বিক্রেতা চলে এসেছে হাটে। দামাদামি চলতেছে, কেনা বেচা চলতেছে, পর্যাপ্ত পরিমাণের গরু কেনা বেচা চলে এই হাটে। তো যেমনটা বলছিলাম, এই দেখতে পাচ্ছেন এখানে গরু চেক দেওয়ার খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে আপনাদের গরু প্রেগনেন্ট আছে কিনা এটা যাচাই করে কিনতে পারবেন। তো এই হাট থেকে আমি তিনটা গরু নিয়েছি, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
তো এখানে এই তিনটা গরু আমি নিয়েছি। তো পরবর্তীতে আরও চেষ্টা করছি যে আরও গরু কিনা যায় কিনা। তো বাজার মোটামুটি প্রায় শেষের দিকে, যার কারণে আর গরু কিনি নাই। তো আপনারা চাইলে এই হাটে চলে আসতে পারবেন। তো আজকের মতো কথা না বাড়াই, তো বিদায় নিতেছি। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।